কুমড়ো ফুলগুলো বড় হচ্ছে। তাহলে এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা তো জানলেন। যদি সর্বত্র ঠিক এরকম কালার হলো।
বললাম তুমি আমার ছেলের থেকেও ছোট, আমার ছেলে একা লেজার মাছ ছাড়িয়ে খেয়ে নেয়।
সুপ্রভাত বন্ধুগণ, ডিসেম্বর মাসে বৃষ্টি, আর এই গত রাত থেকেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য মোটামুটি চাষের ক্ষেত অনেকটাই ভিজে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন নেই। তবে ভয় হচ্ছে এই ব্রকলি আর কপি গাছগুলোকে নিয়ে, এগুলো বৃষ্টিতে কী পরিস্থিতি হয়ে দাঁড়ায় দেখা যাক। গিন্নি গতকালকে গঙ্গার মোলা মাছের আলু দিয়ে বেশ সুন্দর ঝাল করেছিল, তো সেগুলো ফোন দেখতে দেখতে, একটা ব্লগ দেখতে দেখতে খাচ্ছিলাম, আর খেতে খেতে গলায় কাঁটা আটকে যায়। কাঁটাটা গলাতে এখনও খিচখিচ করছে, সেজন্য এখন এই সকালবেলায় চলেছি পাশে যে ডাক্তারখানা আছে সেদিকে, দেখা যাক সেটা বার করা যায় কি না। ডাক্তারখানায় ডাক্তার অনেক কসরত করলো, কিন্তু কাঁটা বেরোলো না। কেন মোলা মাছের কাঁটা, ছোটো কাঁটা, আর গলায় রয়েই গেছে। আবার ইএনটির কাছে যেতে বললো, আর তার সাথে বললো যে নুন জলের কুলি কন্টিনিউ করে যেতে, অনেক সময় নুন জলের কুলিতে কাঁটাটা গলে যায়। দেখা যাক। ডাক্তারখানা থেকে ফিরে দিকে দেখছি গিন্নি রান্নাঘরে রান্নাবান্না অনেকটাই এগিয়ে ফেলেছে। এখন টিফিন টাইম, ছোটো দাঁড়িয়ে হচ্ছে, ছেলে আছে। পারিপার্শ্বিক অবস্থার পরিস্থিতিতে কিছুদিন ধরে ট্রাইগ্লিসারাইডটা লেভেলটা একটু বেড়েছে, সেজন্য একটু এই বিটের শরবত বানিয়ে খাবো। বিটগুলোকে খোলা ছাড়িয়ে সুন্দর করে টুকরো টুকরো করে প্রথমে কেটে নিলাম, এরপর পরিষ্কার জলে ধুয়ে নেবো। আর যেহেতু বিটে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আর ব্যাড কোলেস্ট্রল ক্লিয়ার করে, যেটা ডাক্তারবাবুরা বলে, যার জন্য এটা বিটের শরবত খুবই কিন্তু প্রয়োজনীয় জিনিস। বিটের শরবতে একটু আদাও দিতে হয়, সেজন্য একটু আদাকে ছাড়িয়েও এর সাথে দেওয়া হলো, একটু লেবুর রসও দিতে হবে। তো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, এবারে ভালো করে পেস্ট তৈরি করতে হবে, আর তার সাথে পরিমাণ মতো এক কাপ জল দিতে হবে।
ঢেলা ঢেলা আছে একটু একটু, রস হয়ে গেছে, কি করবো?
রস হয়ে গেছে, এবার ওটাকে ছেঁকে নিতে হবে।
তুমি তোমায় খেতে বলেছো ভিজে টিকা?
না, এবারেতে পাতিলেবুর রস দেওয়া হলো, একটা লেবুর 4 ভাগের 1 ভাগের রস, হাফ চামচের মতন চিনি, এক চিমটে বিট নুন মুখের সাথে।
ঠিক আছে, আর না একটু দুটো ভালো করে গুলে নিয়ে তারপর খাওয়া হবে। শরবতটা ঠিক এরকম কালার হলো,
খাবি?
দারুণ স্বাদিষ্ট। গিন্নি আদা রসুন পেঁয়াজ দিয়ে রুই মাছের ঝাল করছে। আর আজকে ওই জন্যে ছোটো মাছ খাবো না, আর বড় মাছও বলেছি আমায় কাঁটা বেছে দিতে হবে তবে খাবো পেটির, নাহলে খাবোই না। কেন গলায় সেই মলা মাছের কাঁটা এখনও খিচখিচ করছে। আর সেজন্য একেবারে চলে এসেছি খেতে টাটকা ধনেপাতা তুলতে। আর এগুলো সব নিজে হাতে যে চাষ করেছি, এগুলি কিন্তু সবই আমার অর্গানিকভাবে চাষ, একেবারে কোনোরকম কেমিক্যাল ছাড়া, সব একেবারে ঘরোয়া পদ্ধতিতে যে সমস্ত জৈব সার তৈরি করা হয় তা দিয়েই একেবারে চাষ। আর ঝিরঝির করে বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, বৃষ্টি থামে না। শরীরে এই যে আমাদের ব্যাড কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড এই সমস্ত জিনিস যেগুলো বাড়ে, এগুলো কিন্তু অনেক সময় ওভারওয়েটের জন্য বাড়ে, শরীরের ওজন বেশি থাকলে বাড়ে। সেজন্য কিন্তু আমাদের শরীরের ওজনটা সবসময় একটা কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। তো সেজন্য আজকে আপনাদের সামনে একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, এই যে এই জিনিসটা দেখুন, এবং আর কয়েক মিনিট এ সম্পর্কে এবার আপনাদের জানাই। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি diet plan যা আপনাদের জীবন একেবারে বদলে দেবে, the smoothie diet. এই স্মুথি diet একটি বৈজ্ঞানিকভাবে তৈরি করা প্রোগ্রাম যা আপনাকে 21 দিনের মধ্যে ওজন কমাতে সাহায্য করবে, শরীরকে ডিটক্স করবে আর আপনাকে আরও এনার্জেটিক করবে। এতে শুধু তাজা ফল, স্বাস্থ্যকর উপাদান ও সবজি ব্যবহার করা হয়ে থাকে। আর এর রেসিপি এতটাই সহজ যে আপনি বাড়িতে বসে মজা করেই বানাতে পারবেন। অনেকেই এই diet ব্যবহার করে অসাধারণ ফল পেয়েছে। এবার তাহলে আপনার পালা। বিস্তারিত জানতে আর the smoothie diet কিনতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন আর আজই শুরু করুন সুস্থ থাকার যাত্রা। তাহলে বন্ধুগণ, আর দেরি না করে এখনই লিঙ্কে ক্লিক করুন আর আমায় জানাতে ভুলবেন না কেমন লাগলো। তাহলে এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা তো জানলেন। যদি মনে করেন যে এই প্রোডাক্টটা আপনাদের প্রয়োজন আছে, তাহলে এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্স আছে সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। এবার এখান থেকে কিছু ধনিয়া পাতা আমি তুলে নিয়ে যাই।
মোটামুটি এই ছোট এক গোছ ধনিয়া পাতা তুলে নিয়ে এলাম। আর গিন্নি এদিকে এই সমস্ত আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, মাছের ঝালে যেগুলো লাগার প্রয়োজনীয় জিনিস সেগুলো সব রেডি করছে। চালে কয়েকটা এই ছাঁচি কুমড়ো ফুল হয়েছিল, গিন্নি বলল যে কুমড়ো ফুলে বড়া করবে, সেজন্য এই কটা কুমড়ো ফুল তুললাম। আর কুমড়ো ফুলগুলো বেশ নধর নধর, একেবারে বড় বড় 4 পিস। কুমড়ো ফুলগুলো বড়া হচ্ছে, কুমড়ো ফুলের বড়া। দুপুরবেলা ভাতের সাথে থাকছে করলা ভাজা, তার সাথে কুমড়ো ফুলের বড়া, আর তার সাথে ধনিয়া পাতা দিয়ে রুই মাছের কারি। গিন্নি যদি মাছ ছাড়িয়ে দেয় তবেই মাছ খাবো বলেছিলাম। গিন্নি এই মাছ ছাড়িয়ে দিচ্ছে, রুই মাছের পেটি, সেটাকেও ছাড়িয়ে দিতে হচ্ছে, তবেই খাবো। নাহলে গতকাল ওই মরা মাছের কাঁটা গলায় আটকে এখনও খিচখিচ করছে, ওই জন্য বলেছিলাম মাছ খাবোই না। কি বললে?
বললাম তুমি আমার ছেলের থেকেও ছোট, আমার ছেলে একা লেজার মাছ ছাড়িয়ে খেয়ে নেয়।
হ্যাঁ, আমি তো কচি ছেলে, ওই জন্য, তাই তো।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে আমারও।
দুপুরবেলা খেয়ে ওঠার পরও দেখছি গলায় কাঁটাটা খিচখিচ করছে। উপায় নেই, বাধ্য হয়ে বেশ কুসুম কুসুম গরম জলে ভালো করে হাফ চামচে বেশি নুন দিয়ে নুন জল করে দীর্ঘক্ষণ গার্গেল করলাম। এবং গার্গেল করার পর মনে হলো যেন এতখানি মোরলা মাছের মাথার যে মোটা ভাঙা কাঁটা সেটা পড়লো। চলুন আপনাদের দেখাচ্ছি। আর যেখানে পড়েছে জুম করে পরিষ্কার হয়তো নাও আসতে পারে, অল্প একটু দেখা যাচ্ছে, চলুন দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ছোট্ট সাদা যে জিনিসটা দেখা যাচ্ছে, আর একটু জুম করছি, এই যে সাদা জিনিসটা ছোট, এই যে দেখা যাচ্ছে, এটাই গলা একেবারে টনসিলের মধ্যে ঢুকে আটকে গেছিলো। আঙুল দিয়ে একটু করতে সেখানে ব্লিডিংও হয়ে ব্যথা মতন হয়ে গেছে। যাক, অবশেষে বেরিয়ে গেছে, এটাই ভালো। তবে গলাটা এখন একটু ব্যথা আছে। সন্ধ্যাবেলা এবার একটু চায়ের আসর বসছে, আর তার সাথে বিভিন্ন ধরনের টি উইথ যে স্ন্যাক্স উইথ কুকিজ সেগুলো তো থাকবেই। সেগুলো একেবারে গরম চা এসে হাজির হলো। আর এই সন্ধ্যাবেলা চা খেতে খেতেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন। আর আমাদের চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, টাটা, বাই বাই।